নবীজি বলছেন আমি যখন মেরাজ রাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আর একটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকবে বুঝতে পারছেন না এই আজাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার একটা অংশ এই আজাবগুলো যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহান নামে তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় যে মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে জিব্রাহ আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহ ইসলাম বলেন এরা হচ্ছে আপনার রোহ্বতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিল এই পাপটা মারাত্মক আল্লাহ পাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তওবা করে আজকেই ফিরে আসবেন তওবা করলে আল্লাহ পাক যে কোনো পাপ মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তওবা খাস করতে হবে কোনোদিন এই পাপে লিপ্ত হওয়া যাবে আচ্ছা এবার সামনে যাই নবী ওয়াসাল্লাম সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তরতাজা তাজা গোস্ত একদম ধোঁয়া উঠতেছে একদম মনে ভুনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় গোস্ত এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোস্ত খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বলেন এরা কারা নবী সাল আলী আসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জানা করেছে স্বামী থাকার পরেও বাইরে জানা করেছে আরও সামনে যান দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাপা কিছু মানুষকে রেখেছেন ফেরেশতারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোড়া লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল্ল আলী আসসালাম জি ইব্রাহ আলিহালাম বললেন এরা আপনার উন্নতের সেই সব ব্যক্তি যারা সুদ সুৎখোর ছিল কি ছিল এখন বলেন রক্তের নদী কেন সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কে আমাদের মাঠে এবং জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি করতে গেবার রয়েছে এই মাথা থেকে এই কোন মাথা পাঠায় দেওয়া হয় বাকি শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আহ সহাব আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজিকে জিজ্ঞেস করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার মধ্যে সুৎখর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা জায়গা তিনটা দেখা গেছে সুৎখর শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলবিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামাগড়ি দিচ্ছে এবং পাথর খাচ্ছে কে খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহ আলী ইসলাম এরা হচ্ছে আপনার উন্মতের সুৎখর ব্যক্তির সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি আরও সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখে গেছে ছবির মতো তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আঁচড়াচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আঁচড়াচ্ছে আঁচড়াচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবি জিজ্ঞাসা করলেন এরা কারা নেবেজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মতির সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গীবত করত এবং অন্যের নামে মিথ্য অপবাদ ছড়াতো আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোন কোনো ক্ষেত্রে ওয়াজমা ফিলেট প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবোধ করা হচ্ছে এবং এই অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত্ত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তা আমার নখ দিয়ে গাল আশ্রাতে হবে কে মতে মাঠে আল্লাহ বাঁচা কেমন হেফাজত করুন এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে একসারেন্ট মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নেবেজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরও সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরও কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরও নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতো সেই সব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে ঠোঁট আর জিহবাগুলোকে আগুনের কেঁচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা রসুল্লাহ আলী সাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়ায়েস বক্তা আলেম আলেন বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রবুল্লা আলমিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রসুলের সুন্না মাফিক দাবাতে কাজ করার তো অফিক দান এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচান এইভাবে তিনি আরও বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেয়েরাজের ঘটনা এভাবে শেষ হলো এখন এই পুরো মেরাজের ঘটনা আমরা যা শিখলাম রসুল্লাহ সাল আলী হাসালামের এই মেরাজ উম্মদ মুহাম্মাদের জন্য খাস কি না আমাদের জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবীর সাথে ঘটেছে অন্য কোন উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ বাকি কোনো নবীকে তার কাছে নিয়ে ওহি করেছেন আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ পাক্কে ও